Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বারউইকের নতুন একটা ব্লগ নিয়ে আমি আবার এসে গেছি আপনাদের কাছে।
আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা। ব্রেকফাস্ট বানাবো, তার জন্যে কটা জিনিস আমাদেরকে আনতে এখন একটু বেরোতে হবে।
আমরা এখন যাচ্ছি মিনি মার্কেটে। এই ভেতরটাতেই একটা মার্কেট করা রয়েছে, তো আমরা এখন যাচ্ছি সেখানে। তো ওখান থেকে কিছু দরকারি জিনিস নেবো, মানে দরকারি মানে খাওয়া জিনিসই নেব, যেমন ডিম নিতে পারি।
এখানে দেখুন অনেক ধরনের ব্রেড রাখা রয়েছে, আর মাম্মা কিন্তু মাম্মার কাজেই ব্যস্ত। এখানে এই ওয়াচগুলো টিভি স্ক্রিনে দেখাচ্ছে, সেটাই ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দেখুন আমরা এসেছিলাম একটা জায়গায়, আসলে আমরা সুইমিংয়ের জন্য একটা টাইম ঠিক করেছিলাম, সেই টাইমটা জানার জন্যই আমরা এসেছিলাম। তো এখানে দেখুন অনেক ধরনের খেলার ব্যবস্থা রয়েছে, বাচ্চারা বড়রা কিন্তু অনেকটা সময় এখানে দিব্যি কাটাতে পারে।
শোভন এখন গরম গরম চা করছে।
চা তো করা হয়ে গেছে, চলুন তাহলে গরম গরম চা তার সাথে বিস্কুট খেয়ে নেওয়া যাক। এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। দেখুন সর্ষের তেল দিয়ে বানাতে হচ্ছে, কারণ সাদা তেলের বোতলটা অনেক বড় ছিল তাই ওটাকে আনিনি, তো সর্ষের তেল দিয়েই করছি আমি। আমি এখন বানাচ্ছি এগ টোস্ট, কারণ এটা বানানো সুবিধা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাম্মা, শোভন, আমি তিনজনেই কিন্তু এটা খেতে দারুণ ভালোবাসি।
বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আর করব ভাত আর আলু ভাজবো।
রান্না তো চলছে, কি আজকে মেনু?
বাড়িতেও রান্না করি, এখানেও রান্না করতে হচ্ছে। যাই হোক, এটা তো একটু হলিডে হোম টাইপের। তো আজকে এখানে সবকিছু রয়েছে। আজকে আমি ভাত বসিয়েছি, এটার মধ্যে আলু ভাজা করছি, আর ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর দুপুরে গরম গরম ডিম ভাজবো।
হুম। হুম।
আজকে আমাদের দুপুরের মেনু রেডি।
আচ্ছা।
এনাকে দেখুন, দিব্যি নিজের মনের ইচ্ছাতে ঘুরে বেড়াচ্ছে। এরা সামুদ্রিক পাখি কিন্তু।
সেজেগুজে এখন রেডি হয়ে গেছি, আমরা যাব একটু সি বিচে। তবে মেঘলা করেছে, ওয়েদারটাও খুব একটা ভালো নেই, হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো আশেপাশটা একটু ঘুরে দেখবো, হয়তো বেশিক্ষণ ঘুরতে পারবো না, তো চেষ্টা করছি যতটা ঘোরা যায়। আজকে খুব বাজে একটা ওয়েদার, জল একদম উথাল পাতাল করছে আর মেঘলাও হয়ে আছে, তার মধ্যে প্রচণ্ড কুয়াশা। তো আমরা একটু সি বিচটা ঘুরে দেখি আশেপাশে কি আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে সকালবেলা কি সুন্দর সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে, আর সমুদ্রের ঢেউয়ের সুন্দর আওয়াজ আপনারা একটু অনুভব করুন।
প্রকৃতির কত ধরনের রূপ হয় বলুন। মেঘলা করলে এক ধরনের সৌন্দর্য, আবার রোদ উঠলে এক ধরনের সৌন্দর্য। দেখুন জলের রূপটাই যেন বদলে গেছে পুরো। এই দেখুন আরেকজন নেমেছে সমুদ্রে, কিন্তু সে কিছুতে পা নিচে রাখতে চাইছে না। ওর বাবার সাথে দেখুন কিরম ভাবে আটকে রয়েছে। কি ভীতু কি ভীতু ছেলে আমার।
পাহাড়ের গা বেয়ে কি সুন্দর জল নিচের দিকে পড়ছে। আর দেখুন এই জলটা কিন্তু মিশছে সমুদ্রে গিয়ে। আর কত রং বেরঙের পাথর এখানে।
পাথরগুলো লাল রঙের, মেঘলা হয়ে আছে। দেখো পুরো মানে চারিদিক পুরো কুয়াশায় ঢাকা, আর জল যেন আজকে উথাল পাতাল করছে। ওয়েদারটা সানি হলে বেশি ভালো লাগে, তবে এই সৌন্দর্যটা আবার অন্যরকম।
সমুদ্রের জলটা সুন্দর পাথরে গিয়ে ধাক্কা মারছে, কি অপরূপ দৃশ্য। আর দুজনকে দেখুন কোথায় উঠছে, সেই পাহাড়ের গায়ে দিয়ে জল বেয়ে আসছে, সেগুলো শোভন আবার ভিডিও করছে। আমরা এবার উপরের দিকে উঠে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে কিরম কুয়াশা হয়েছে দেখতে পাচ্ছেন, দূর দূরান্তে কিছুই দেখা যাচ্ছে না।
এখন আমরা এসেছি সুইমিং করতে, যদিও আমি সুইমিং পারি না, তবুও শোভন পারে আর ছেলেকে নিয়েও নামবে। আমি পারেই বসে থাকার চেষ্টা করবো আর কি। তো আমরা যখন বুকিং করেছিলাম ক্যারাভ্যান, তখন এই সুইমিং পুলের জন্য একটা টাইম সেট করতে হয়েছিল, মানে 12:30 থেকে 1:30 অবধি আমরা টাইম সেট করেছি। তো ওই টাইমের মধ্যেই আমাদের করতে হবে আর কি। এই আমরা সবাই ফিরলাম, 10 মিনিট হলো। তো এখন লাঞ্চ করব। লাঞ্চে তো আপনাদের দেখিয়েছি, সকালে ভাত করেছি, ডাল করেছি আর আলু ভেজেছি। তো আর কালকে চিকেন ছিল অল্প করে, আর ছিল ফ্রাইড রাইস। তো এখন লাঞ্চ করব আমরা। চলুন তাহলে আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে দুপুর 3টে। বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখন তো কোথাও বেরোনো যাবে না। চলুন তাহলে একটু ভাত ঘুম দিয়ে নিই আমরা।
এখানের ওয়েদারের কোনো ঠিক নেই, এতক্ষণ ধরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, এখন হালকা আবার রোদ উঠেছে। তো ড্রেস করে রেডি হয়ে বসেছিলাম আমরা, এখন একটু ঘুরতে বেরিয়েছি। এখন বাজে 4:30 মতো। তো এখন সিটিটা একটু ঘুরবো, দেখবো কিছু দেখার রয়েছে কি না, তারপরে আবার এইখানে আসবো, সি বিচটা যদি বসতে পারি একটু বসবো।
দুজনে উপরের দিকে উঠে যে কোথায় যাচ্ছে সত্যি আমার জানা নেই, কিন্তু দূর থেকে এই ভিউটা কিন্তু দারুণ দেখাচ্ছে।
আমরা কিন্তু অনেক উপরের দিকে আছি, তাই মানুষগুলোকে কত ছোট দেখাচ্ছে দেখুন। আর দূরে ওই সমুদ্র দেখতে পাচ্ছেন, কতই না অপরূপ লাগছে। এখন এসছি একটা চার্চে, ভেতরে কেউ ছিল না, একটু ভয় ভয় লাগছিল বটে।
আমরা এসেছি সি বিচের কাছে, তবে আমরা যেই জায়গাটাতে রয়েছি, মানে যে ক্যারাভ্যানটাতে রয়েছি, তার থেকে এটা অন্য জায়গা। আর এখানে পাথর প্রচুর পরিমাণে রয়েছে। আর দেখুন কত শ্যাওলা ভেসে এসেছে, দেখতে ভালো। পেছনের দিকে আবার পাহাড়ের একটা ভিউ আছে, সামনে আবার সমুদ্রটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে মাম্মা শোভন দেখতে পাচ্ছেন উপরে উঠেছে, ওখানে গেছে, স্লিপ না করে পড়ে যায়।
এই দেখুন আরেকজনকে পাথর কোড়াচ্ছে, চারিদিকে শুধু পাথর ছড়িয়ে রয়েছে, কত রং বেরঙের পাথর দেখুন এখানে।
কি সুন্দর ফুলগুলো।
এত সুন্দর ফুল গাছ আপনাদের না দেখিয়ে পারলাম না।
টিফিন করব কালকে ব্রেকফাস্টের জন্য কিছুটা ম্যাগি নিয়ে নিলাম। আমরা এসেছি এখন বিএনএমে, আর কিছু কয়েকটা ম্যাগি নিচ্ছি, টিস্যু নেব, আর নেব হচ্ছে তোমার আলু নিলাম।
এখন এসে গেছি মাম্মার পছন্দের জায়গা পার্কে। মাম্মারও তো একটু খেলাধুলার প্রয়োজন আছে, ওরও তো একটু খুশি থাকতে ইচ্ছা করে, তাই নিয়ে চলে আসলাম পার্কে। এই দেখুন কত মজা ওর, আমিও কিন্তু এবার ওর সাথে চড়বো এখানে। তো বাচ্চাদের সাথে বাচ্চা হতে বেশ ভালোই লাগে। এখন বাজে রাত 8টা, আর আমরা ফিশ অ্যান্ড চিপস খাচ্ছি তিনজনে মিলে টিভি দেখতে দেখতে। এরপর করব ডিনার।
আমরা এখন ডিনার করছি, এই যে খেতে বসেছি পাত সাজিয়ে একদম আমরা। তুমি কেমন ডিনার করছো?
ভালোই ভালোই খাওয়া দাওয়া হচ্ছে।
আর এখানে রান্নার সুবিধার জন্য আমাদের খাওয়া দাওয়াটা ভালোই হচ্ছে, কি বলো?
হ্যাঁ,
এখানে হলিডে হোমের মতোই অনেকটা, তো আমাদের সত্যি খাওয়া দাওয়ার খুব সুবিধা হচ্ছে এখানে। আপনারাও কিন্তু এসে এখানে একবার থেকে দেখতে পারেন।
আমাদের কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়েছি। মানে মাম্মাকে আগে ঘুম পাড়িয়ে দেব, তারপরে আমরা ঘুমাবো। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।